বিসমিল্লাহির রহমানির রহিম। হিসাববিজ্ঞান অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমাদের আজকের পাঠ হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র, শ্রেণী দ্বাদশ, অষ্টম অধ্যায়, মজুত পণ্যের হিসাব রক্ষণ। পাঠ উপস্থাপনায় মোহাম্মদ আতাউর রহমান, প্রভাষক হিসাববিজ্ঞান, সেরাজাবাদ রানা শফিউল্লাহ কলেজ। আজ আমরা মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতির প্রয়োজনীয় সূত্র সম্পর্কে আলোচনা করব। শিখন ফল: মজুত পণ্য কি তা বলতে পারবে, মজুত সংরক্ষণ পদ্ধতি কি তা বলতে পারবে, মজুত সংরক্ষণ পদ্ধতি কত প্রকার ও কী কী তা জানতে পারবে, অবিরত মজুত পদ্ধতি ও কালান্তিক মজুত পদ্ধতি জাবেদা ও পার্থক্য জানতে পারবে, নির্গত বা ইস্যুকৃত মালের মূল্য নির্ধারণের পদ্ধতিসমূহ বলতে পারবে, মাল খতিয়ান তৈরি করতে পারবে, প্রয়োজনীয় সূত্র বলতে পারবে। মজুত পণ্য কি? সাধারণভাবে মজুত পণ্য বলতে বিক্রয়, উৎপাদন বা ব্যবহারের উদ্দেশ্যে সংগ্রহীত পণ্য সামগ্রী যা এখনও বিক্রয় বা ব্যবহার করা হয়নি তার পরিমাণকে বোঝায়। উৎপাদনকারী প্রতিষ্ঠানের মজুত পণ্যকে তিন ভাগে ভাগ করা যায়। এক, কাঁচামাল, দুই, আংশিক উৎপাদিত পণ্য, তিন, সমাপ্ত পণ্য। মজুত পণ্যের মূল্যায়ন করা হয় মূলত বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়, আর্থিক ফলাফল নির্ণয়, কার্যকরী মূলধন, বাজেট প্রণয়ন, আর্থিক সচ্ছলতা যাচাই ইত্যাদির জন্য। মজুত সংরক্ষণ পদ্ধতি। বিক্রিত পণ্যের সঠিক ব্যয় ও মজুত পণ্যের সঠিক মূল্য নির্ধারণের কৌশলকে মজুত সংরক্ষণ পদ্ধতি বলে। মজুত সংরক্ষণের জন্য দুইটি পদ্ধতি প্রচলিত রয়েছে। এক, কালান্তিক মজুত পদ্ধতি, দুই, নিত্য মজুত বা অবিরত মজুত পদ্ধতি। কালান্তিক মজুত পদ্ধতি। কালান্তিক মজুত পদ্ধতি সাধারণত সারা বছর বিস্তারিতভাবে মজুত পণ্যের হিসাব রাখা হয় না। এই পদ্ধতিতে হিসাবকাল শেষে মজুত পণ্য গণনা করা হয়। এই পদ্ধতি অনুসরণ করা সহজ এবং কম ব্যয় সাপেক্ষ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে আমরা সাধারণত এই পদ্ধতির হিসাব সংরক্ষণ করি। স্বল্প মূল্যের অধিক পণ্য বিক্রয়কারী ছোট প্রতিষ্ঠানের জন্য এই পদ্ধতি উপযোগী। এই পদ্ধতি অনুসরণ করলে রেয়া মিলে পাওয়া যায় ক্রয়, প্রারম্ভিক মজুত ক্রয় সংক্রান্ত ব্যয়, আর সমাপনী মজুত থাকে সমন্বয়ে। অবিরত মজুত পদ্ধতি। অবিরত মজুত পদ্ধতিতে প্রতিনিয়ত মজুত পণ্যের হিসাব রাখা হয়। এক্ষেত্রে পণ্য ক্রয়, বিক্রয়, ফেরত, বাট্টা প্রতিটি লেনদেনের জন্য মজুত পণ্য হিসাবকে হালনাগাদ করা হয়। এই পদ্ধতি তুলনামূলক জটিল। বড় বড় শিল্প প্রতিষ্ঠান এবং উৎপাদনকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই পদ্ধতি উপযোগী এবং অবিরত মজুত পদ্ধতি অনুসরণ করলে রেওয়া মিলে বিক্রিত পণ্যের ব্যয় এবং সমাপনী মজুত পাওয়া যায়।
উভয় পদ্ধতির পার্থক্য আসলে পাওয়া যায় জাবেদায়। অবিরত মজুত পদ্ধতি এবং কালান্তিক মজুত পদ্ধতির ক্রয় সংক্রান্ত লেনদেনের জাবেদাগুলো নিম্নরূপ। পণ্য ক্রয়ের জন্য কালান্তিক মজুত পদ্ধতিতে হিসাব করা হয় ক্রয় হিসাব ডেবিট, নগদান ব্যাংক বা প্রদেয় হিসাব ক্রেডিট। কিন্তু অবিরত মজুত পদ্ধতিতে এখানে ক্রয়ের বদলে লিখতে হয় মজুত পণ্য হিসাব ডেবিট, নগদান ব্যাংক বা প্রদেয় হিসাব ক্রেডিট। ক্রয় পরিবহনের জন্য কালান্তিক মজুত পদ্ধতিতে ক্রয় পরিবহন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, কিন্তু অবিরত মজুত পদ্ধতিতে মজুত পণ্য হিসাব ডেবিট, নগদান হিসাবকে ক্রেডিট করা হয়। ক্রয় ফেরতের জন্য কালান্তিক মজুত পদ্ধতিতে প্রদেয় হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট করা হয়, কিন্তু অবিরত মজুত পদ্ধতিতে প্রদেয় হিসাব ডেবিট, মজুত পণ্য হিসাব ক্রেডিট করা হয়। বাট্টায় মূল্য পরিশোধের ক্ষেত্রে কালান্তিক মজুত পদ্ধতিতে প্রদেয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, বাট্টা হিসাব ক্রেডিট করা হয়, কিন্তু অবিরত মজুত পদ্ধতিতে প্রদেয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, মজুত পণ্য হিসাব ক্রেডিট করা হয়। অবিরত পদ্ধতি ও কালান্তিক মজুত পদ্ধতিতে বিক্রয় সংক্রান্ত লেনদেনের জাবেদা। পণ্য বিক্রয়ের জন্য কালান্তিক মজুত পদ্ধতিতে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট বা প্রাপ্য হিসাব ডেবিট করা হয়, বিক্রয় হিসাব ক্রেডিট করা হয়। কিন্তু অবিরত মজুত পদ্ধতিতে পণ্য বিক্রয়ের জাবেদা হয় দুইটি। প্রথমটি হয় নগদান হিসাব, ব্যাংক হিসাব বা প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এটি বিক্রয় মূল্য দ্বারা করতে হয়। আর দ্বিতীয়টি হয় বিক্রিত বিক্রিত পণ্যের ব্যয় ডেবিট, মজুত পণ্য হিসাব ক্রেডিট, এই জাবেদাটি ক্রয় মূল্য দিয়ে করতে হয়। বিক্রয় পরিবহনের জন্য বিক্রয় পরিবহন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট করতে হয় কালান্তিক মজুত পদ্ধতিতে। একই জাবেদা অবিরত মজুত পদ্ধতিতে করতে হয় বিক্রয় পরিবহন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বিক্রয় ফেরতের জন্য কালান্তিক মজুত পদ্ধতিতে বিক্রয় ফেরত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট হয়, কিন্তু অবিরত মজুত পদ্ধতিতে দুইটি জাবেদা হয়। প্রথমটি হয় বিক্রয় ফেরত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, এটি বিক্রয় মূল্য দ্বারা হয়, এবং দ্বিতীয়টি হয় মজুত পণ্য হিসাব ডেবিট, বিক্রিত পণ্যের ব্যয় ক্রেডিট, এটি ক্রয় মূল্য দ্বারা হয়। বাট্টায় পণ্য সরি বাট্টায় প্রাপ্য হিসাব থেকে আদায় হলে কালান্তিক মজুত পদ্ধতিতে নগদান হিসাব ডেবিট, বাট্টা খরচ ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট হয়। একইভাবে অবিরত মজুত পদ্ধতিতেও নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট এবং প্রাপ্য হিসাব ক্রেডিট হয়। কালান্তিক মজুত পদ্ধতি এবং অবিরত মজুত পদ্ধতির কয়েকটি পার্থক্য এখানে তুলে ধরা হয়েছে। যেমন কালান্তিক মজুত পদ্ধতি হিসাবকাল শেষে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করা হয়, কিন্তু অবিরত মজুত পদ্ধতিতে প্রতিবার বিক্রয়ের সময় বিক্রিত পণ্যের ব্যয় হিসাব রাখা হয়। কালান্তিক মজুত পদ্ধতিতে ক্রয় করা হলে ক্রয় হিসাব ডেবিট হয়, কিন্তু অবিরত মজুত পদ্ধতিতে ক্রয় করা হলে মজুত পণ্য হিসাব ডেবিট হয়। ক্রয় হিসাব একটি ব্যয় হিসাব বা মালিকানা সত্ত্বকে হ্রাস করে ধরে কালান্তিক মজুত পদ্ধতি, কিন্তু অবিরত মজুত পদ্ধতি ক্রয় হিসাবকে মজুত পণ্য হিসাবে একটি সম্পদ হিসাবে দেখায়। ক্রয় হিসাব, ক্রয় পরিবহন হিসাব, ক্রয় ফেরত হিসাব ইত্যাদির জন্য আলাদা হিসাব রাখা হয়, কিন্তু অবিরত মজুত পদ্ধতিতে ক্রয় হিসাব, ক্রয় পরিবহন হিসাব এবং ক্রয় ফেরত হিসাবের জন্য আলাদা হিসাব না করে সবগুলোকে মজুত পণ্য হিসাবে ব্যবহৃত হয়।
কালান্তিক মজুদ পদ্ধতি রেয়া মিলে দেখা যায় না বিক্রিত পণ্যের ব্যয়, কিন্তু অবিরত মজুদ পদ্ধতি রেয়া মিলে ক্রয় হিসাব, ক্রয় পরিবহন হিসাব এবং ক্রয় ফেরত হিসাব রেয়া মিলে দেখা যায় না। এসএসসি বা এইচএসসি লেভেলের বেশিরভাগ অঙ্কই কালান্তিক মজুদ পদ্ধতির হয়ে থাকে। অন্যদিকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বিশ্ববিদ্যালয় এই ধরনের বেশি প্রয়োগ করে থাকে, বড় বড় প্রতিষ্ঠানগুলো এই পদ্ধতি প্রয়োগ করে থাকে। কালান্তিক মজুদ পদ্ধতি ইংরেজি থেকে পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেম বলে, আর অবিরত মজুদ পদ্ধতিকে ইংরেজিতে নিত্য, বাংলায় নিত্য মজুদ এবং ইংরেজিতে পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেম বলে। নির্গত বা ইস্যুকৃত মালের মূল্য নির্ধারণ পদ্ধতি। নির্গত বা ইস্যুকৃত মালের মূল্য নির্ধারণের অনেকগুলো পদ্ধতি রয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ফিফো মানে ফার্স্ট ইন ফার্স্ট আউট বা আগে পণ্য আগে ছাড় পদ্ধতি, দুই LIFO last in first out বা শেষের পণ্য আগে ছাড় পদ্ধতি, তিন সরল গড় পদ্ধতি বা সিম্পল এভারেজ মেথড এবং চার হচ্ছে ভারযুক্ত গড় পদ্ধতি বা ওয়েটেড এভারেজ মেথড। ফিফো পদ্ধতি অনুসারে ফিফো পদ্ধতি অনুসারে প্রথম দিকে ক্রয়কৃত পণ্য আগে ইস্যু করা হয়। পণ্যের মূল্য নিম্নমুখী হলে এই পদ্ধতি অধিক উপযোগী। এই পদ্ধতি আগের তারিখের ক্রয়ের মালের মূল্য অনুযায়ী আগের মাল আগে ইস্যু করা হয়, এক কথায় আগে প্রাপ্ত মালকে আগে ইস্যু করা হয়। যদি গুদামে বিভিন্ন তারিখের মাল মজুদ থাকে তাহলে কারখানায় প্রথম তারিখের মাল সরবরাহের সবার আগে এর মূল্য অনুযায়ী ইস্যু করতে হবে। প্রথম তারিখের মাল শেষে শেষ হলে তারপর দ্বিতীয় তারিখের মাল ইস্যু করা হবে। ফিফো পদ্ধতি বোঝা সহজ। যখন মালের মূল্য নিম্নগামী হয় তখন এই পদ্ধতি ভালো ফল পাওয়া যায়। সমাপ্তি মজুদ মজুদের মূল্য বাজার মূল্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। এবার লিফো পদ্ধতি। এই পদ্ধতিতে শেষের দিকে ক্রয়কৃত পণ্য আগে ইস্যু করা হয়। পণ্যের ক্রয় মূল্য ঊর্ধ্বমুখী হলে এই পদ্ধতি উপযোগী। এই পদ্ধতি শেষের তারিখের ক্রয়কৃত মালের মূল্য অনুযায়ী আগে কারখানায় ইস্যু করা হয়। এই পদ্ধতি পরে প্রাপ্ত মাল আগে ইস্যু করা হয়। শেষ তারিখের ক্রয়কৃত মাল ইস্যু করা শেষ হলে এর ঠিক পূর্বের তারিখের ক্রয়কৃত মাল ইস্যু করা হয়। মাল ইস্যু যতটুকু সম্ভব চলতি বাজার মূল্য দেখানো হয়। উঠতি বাজারে এটি সুবিধাজনক। উঠতি মূল্যের সময় এই পদ্ধতি কম লাভ বলে কম আয়কর প্রদান করতে হয়। সরলগড় পদ্ধতি। এই পদ্ধতিতে পণ্য ইস্যু করার সময় বিভিন্ন ক্রয়কৃত পণ্যের গড় নির্ণয় করে সেটা অনুসরণ করে ইস্যু করা হয়। যেমন গুদামে প্রথম তারিখে ক্রয়কৃত দশ টাকা মূল্যের এবং পরবর্তী তারিখে ক্রয়কৃত বারো টাকা মূল্য যদি হয়, সেক্ষেত্রে গড় মূল্য হবে দশ যোগ বারো ভাগ দুই অর্থাৎ এগারো টাকা। অর্থাৎ সূত্রটা আমরা এইভাবে বলতে পারি, সরল গড় সমান সমান ক্রয় দরের যোগফল, যেমন দশ টাকা এবং বারো টাকা, এই দুইটা দরের যোগফল ডিভাইডেড বাই ক্রয় দরের সংখ্যা। আমরা কয়টা দর ব্যবহার করলাম এখানে? দুইটা, তাই এখানে আমরা দুই ব্যবহার করতে পারবো। এভাবে সরল গড় নির্ণয় করতে হয়। এরপরে ভারযুক্ত গড় পদ্ধতি বা ওয়েটেড এভারেজ মেথড।
ভারযুক্ত গড় পদ্ধতি, এই পদ্ধতিতে মজুদের মোট মূল্যকে মোট পরিমাণ দিয়ে ভাগ করে গড় মূল্য নির্ধারণ করা হয়। যেমন ধরা যাক বিশ টাকার চল্লিশটি, ষোলো টাকার পনেরোটি পণ্য আছে, তাহলে মোট মজুদের ক্রয় মূল্য হবে বিশ গুণ চল্লিশ যোগ ষোলো গুণ পঞ্চাশ সমান ষোলোশো টাকা এবং মজুদের পরিমাণ হবে নব্বইটি, অর্থাৎ বি চল্লিশটি এবং পঞ্চাশটি মোট নব্বইটি। এক্ষেত্রে আমাদের গড় মূল্য হবে ষোলোশো টাকা ডিভাইডেড বাই নব্বইটি, অর্থাৎ সতেরো টাকা আটাত্তর পয়সা। এখানে যেই সূত্রটি প্রয়োগ করা হয়েছে, গড় মূল্য সমান সমান মজুদ মালের মোট মূল্য, তাহলে এই যে মজুদ মাল যা ছিল তাদের মূল্য আমরা নির্ণয় করলাম ষোলোশো টাকা ডিভাইডেড বাই মজুদ মালের মোট পরিমাণ, তাহলে পরিমাণ ছিল চল্লিশ এবং পঞ্চাশ মোট নব্বইটি, এটা দ্বারা ভাগ করলেই চলে আসবে। কতিপয় গুরুত্বপূর্ণ বিষয়, বিন কার্ড। বিন কার্ড মানে কোনো কিছু রাখার পাত্র। বিন কার্ডে মালের আগমন, নির্গমন এবং উদ্ধৃতের পরিমাণ উল্লেখ থাকে। এটি মজুদ নিয়ন্ত্রণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। বিন কার্ডে শুধুমাত্র মালের পরিমাণ লিপিবদ্ধ করা হয়, বিন কার্ডে মূল্য লেখা হয় না। এটা কি ইম্পর্টেন্ট লাইন, বিন কার্ডে মূল্য লেখা হয় না। বিন কার্ডের মাধ্যমে প্রতিনিয়ত গুদামে রক্ষিত কাঁচামালের পরিমাণ সম্পর্কে জানা যায়। এবার পণ্য ক্রয়ের ফরমায়েশ। পণ্য ক্রয়ের ফরমায়েশের সাথে তিন ধরনের ব্যয় জড়িত থাকে: ক্রয় মূল্য নির্ধারণ, ফরমায়েশ ব্যয় এবং গুদামজাতকরণ ও বহন খরচ। পরিবহন ব্যয় সংক্রান্ত কিছু তথ্য। এফওবি অর্থাৎ ফ্রি অন বোর্ড, অর্থাৎ এফওবি শিপিং পয়েন্ট, এর মানে হচ্ছে বিক্রেতা তার নিজ খরচে জাহাজ ভাড়া জাহাজ ছাড়ার স্থান পর্যন্ত পৌঁছে দেবে, সেখান থেকে ক্রেতা নিজে খরচে গুদামে আনবে। অর্থাৎ এফওবি শিপিং পয়েন্ট মানে ক্রেতা পরিবহন খরচ প্রদান করে। এরপরে এফওবি ডেস্টিনেশন, এর মানে হলো বিক্রেতা ক্রেতার গুদাম পর্যন্ত পৌঁছে দেবে, অর্থাৎ এফওবি ডেস্টিনেশন মানে হচ্ছে বিক্রেতা পরিবহন খরচ প্রদান করে। C I F, cost of freight and insurance, এর মানে হলো বিক্রেতা পণ্যের পরিবহন খরচ, বীমা খরচ ইত্যাদি বহন করবে। মাল খতিয়ান বা স্টল লেজার, মালের আগমন, নির্গমন, মজুদের উদ্ধৃতের পরিমাণ, মূল্য দেখিয়ে এদের অবিরত প্রাত্যহিক বিবরণ যে হিসাবে লিপিবদ্ধ করা হয় তাকে মাল খতিয়ান বলে। মাল খতিয়ান প্রামাণ্য দলিল হিসেবে কাজ করে। এছাড়া মজুদের সঠিক মূল্য, সঠিক তথ্য, সমাপনী মজুদ মালের ক্ষয়ক্ষতির পরিমাণ ইত্যাদি জানা যায়। মাল খতিয়ানের ছক। প্রথমে প্রতিষ্ঠানের নাম, মাল খতিয়ান এবং কোন পদ্ধতি অনুসরণ করা হচ্ছে সেটি লিখতে হবে। এদিকে বাম পাশে লিখতে হবে মালের বিবরণ, হিসাব কোড, বিন কার্ড। ডান পাশে লিখতে হবে সর্বোচ্চ মাত্রা, সর্বনিম্ন মাত্রা, পুনঃ ফরমায়েশ মাত্রা। ছকটি এমন, প্রথম ঘরে তারিখ, তারপর বিবরণ, তারপর প্রাপ্তি বা ক্রয়, এখানে তিনটা ঘর হবে, পরিমাণ, হার এবং মূল্য। পরিমাণ এবং হারের গুণফল হবে মূল্য। ইস্যুর বেলা একই অবস্থা, পরিমাণ, হার, মূল্য, পরিমাণ, হার এবং দুটো গুণ করলে মূল্য পাওয়া যাবে। ব্যালেন্স বা জের হচ্ছে প্রাপ্তি থেকে প্রদান বাদ দেওয়ার পর যে পরিমাণ মাল থাকবে সেটাকে পরিমাণের ঘরে এবং হারের ঘরে দেখাতে হবে, মূল্যের ঘরেও দেখাতে হবে। এই ছিল ছক মাল খতিয়ানের।
প্রয়োজনীয় সূত্রসমূহ। প্রথমে ক্রয়কৃত পণ্যের ব্যয়, ক্রয়কৃত পণ্যের একক গুণ একক প্রতি ক্রয় মূল্য, এভাবে ক্রয়কৃত পণ্যের ব্যয় পাওয়া যাবে। এরপরে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়, প্রারম্ভিক মজুত পণ্যের ব্যয় যোগ ক্রয়কৃত পণ্যের ব্যয় যোগ করলে বিক্রিত বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় পাওয়া যায়। তিন, সমাপনী মজুত পণ্য, প্রারম্ভিক মজুত এবং এর সাথে ক্রয় যোগ করে এখান থেকে বিক্রয় বাদ দিলে সমাপনী মজুত পণ্য পাওয়া যায়। সমাপনী মজুত পণ্যের পরিমাণ বিক্রয়যোগ্য পণ্যের পরিমাণ থেকে বিক্রয়কৃত পণ্যের পরিমাণ বাদ দিতে হবে। বিক্রিত পণ্যের ব্যয় সমান প্রারম্ভিক মজুত যোগ ক্রয় মাইনাস সমাপনী মজুত। মোট বিক্রয় পরিমাণ সমান বিভিন্ন তারিখের বিক্রয়কৃত পণ্যের যোগফল। ভারযুক্ত গড় পদ্ধতিতে একক ব্যয় হবে গড় ব্যয় হবে একক প্রতি বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় ডিভাইডেড বাই বিক্রয়যোগ্য পণ্যের একক। ভারযুক্ত গড় হার এটা আমরা এভাবে বাইর করতে পারি, মোট মজুদের ক্রয় মূল্য ডিভাইড বাই মজুদের পরিমাণ। মোট মুনাফা বা মোট লাভ সমান নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। নিট লাভ বা নিট ক্ষতি যেটাই হোক, মোট মুনাফা থেকে পরিচালনা বাদ দিলে নিট লাভ পাওয়া যায়। মোট বিক্রয়যোগ্য পণ্য সমান প্রারম্ভিক মজুদ যোগ ক্রয়। বিক্রিত পণ্যের ক্রয় মূল্য সমান সমান মোট বিক্রয়যোগ্য পণ্য মাইনাস সমাপনী মজুদ। ঘাটতি একক নির্ণয়ের সূত্র হচ্ছে লিখিত সমাপনী মজুদের সংখ্যা মাইনাস বাস্তব গণনায় প্রাপ্ত সমাপনী মজুদের সংখ্যা। তো এখন এই লিখিত সমাপনী মজুদ নির্ণয় করতে পারি আমরা এইভাবে। এখানে লিখিত সমাপনী মজুদের সংখ্যা সমান সমান বিক্রয়যোগ্য পণ্যের সংখ্যা মাইনাস বিক্রয়কৃত পণ্যের সংখ্যা। আমরা এই সূত্রগুলো খুব ভালোভাবে আয়ত্ত করে রাখব। নিরাপদে থাকুন, অন্যকে নিরাপদ রাখতে সহায়তা করুন, মনোযোগ সহকারে পড়াশোনা করুন। লেকচারটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।